আসসালামু আলাইকুম, এমএম টেক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজ আপনাদের দেখাবো আপনারা কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং সেই জিমেইল অ্যাকাউন্ট দিয়ে কিভাবে আপনারা একটি গুগল অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারেন। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। এবার আমরা জিমেইল অ্যাপসের উপর ক্লিক করব, তারপর গুগল লেখাটির উপরে ক্লিক করব। যেহেতু আমরা গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, তাই আমরা গুগল লেখাটির উপর ক্লিক করে নেব। এখানে একটু সময় লোডিং নিবে। তারপর দেখুন, এখানে আমার এখানে জিমেইল আইডি দেওয়ার একটা অপশন আসছে। যেহেতু আমি আগে থেকেই একটা জিমেইল আইডি ক্রিয়েট করে রেখেছিলাম, তাই এখানে আমি অনায়াসে আমার সেই জিমেইল আইডিটা টাইপ করে নিচ্ছি। দেন আমি পাসওয়ার্ড দিয়ে এখানে আমি লগ ইন করব। যেহেতু আমার আইডিটা আগে থেকে ক্রিয়েট করা ছিল, আপনাদের যদি আইডি আগে থেকে ক্রিয়েট করা থাকে তাহলে আপনারা ডিরেক্ট এইভাবে জিমেল আইডিটা লগ ইন করে নিতে পারবেন। এবার আমরা দেখব নতুন জিমেল আইডি কিভাবে ক্রিয়েট করব। আমরা আবারও জিমেল অ্যাপসের উপর ক্লিক করব, create account, then for personal ইউজে ক্লিক করব। তারপর ফার্স্ট নেমের ঘরে আমাদের নামের প্রথম অংশটা দিব এবং এরপরে লাস্ট নেমের ঘরে আমাদের নামের পরের অংশটা দেব। দেওয়ার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করে দেব। এবার দেখুন, এখানে আমাদের জন্ম তারিখটা দিতে বলতেছে। প্রথমে মাস, আপনি যে মাসে জন্মগ্রহণ করেছেন সে মাসটা, তারপরে দিন, তারপরে বছর। এরপরে জেন্ডারে ক্লিক করবেন। আপনি যদি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে দেখাচ্ছে ইউজার নেম, অর্থাৎ এখানে আপনার যে নামে মেইলটা আইডিটা ক্রিয়েট হবে সেই নামটা দিতে বলতেছে। অবশ্যই এটা একটু জটিল আছে। এখানে যদি আপনার নামের সাথে অন্য কারো নামের আইডি মিলে যায় তাহলে কিন্তু সেই নামটা এখানে কখনোই নিবে না। এখানে এমন একটা নাম দিতে হবে যেটা ইউনিক, অর্থাৎ কারোর সাথে মিলবে না। দেখুন, এখানে আমি নিজের নামে আমার একটা মেইল আইডি ক্রিয়েট করার চেষ্টা করতেছি, কিন্তু যে নম্বরটা বা যে সংখ্যাটা বা যে নামটা দিচ্ছি তারা বারবারই দেখাচ্ছে যে এই নামে অলরেডি আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তাই আমি বারবার চেষ্টা করতেছি নতুন কোনো কিছু দেওয়ার জন্য যেটা আর কারোর সাথে ম্যাচ না করে। দেখুন এবার একটা সংখ্যা দেওয়ার পরে এটা মোটামুটি নিয়ে নিছে। তারপর আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে আর কি। খেয়াল রাখবেন পাসওয়ার্ডটা যেন সবসময় স্ট্রং হয়, এর ভিতরে আপনার লেটার প্লাস সংখ্যা বা কিছু চিহ্ন যেন থাকে, তাহলে সেটা পাসওয়ার্ডটা স্ট্রং হবে আর কি। তো এখানে আমি একটু ব্লার করে রাখছি আমার নিরাপত্তার স্বার্থে আর কি। এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন পাসওয়ার্ডটা দেওয়ার পরে। দেখুন এখানে আমাদের নতুন মেইল আইডি, আমার নতুন মেইল আইডি ক্রিয়েট হয়ে গেছে। এরপরে আবার নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এখানে প্রাইভেসি অ্যান্ড টার্মস, অর্থাৎ এই আইডিটা ইউজ করতে গেলে ওদের কিছু কন্ডিশন থাকে, সেগুলো আপনি মেনে এখানে I agree বাটনে ক্লিক করলে আপনার আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। একটু সময় নেবে, লোডিং নেবে আর কি। এখন আমি চেক করে দেখব যে আসলে আমার আইডিটা ক্রিয়েট হয়ে গেছে কিনা। দেখেন আমার জিমেলের উপর আমি ক্লিক করলাম গুগল অ্যাকাউন্টের উপরে, নিচে কিন্তু আমার নতুন মেইল আইডিটা এখানে শো করতেছে। তার মানে আমার আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে এবং সেই আইডিটা আমি এখানে অ্যাক্টিভ করে দেখলাম যে আসলে ঠিক আছে কিনা। তো বন্ধুরা, আপনারা কিন্তু এভাবে নতুন একটা জিমেল আইডি ক্রিয়েট করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।